হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার তো ছোট্ট মণি হয়েছে, সেটা সবাই জানেন। আর এই ছোট্ট মণিকে নিয়ে আমার আদরের বিড়াল দুটোকে আমি আগের মতো আদর ভালোবাসা খাবার দাবার কোনো কিছুই দিতে পারতেছি না, কারণ ওদের বাসায় অন্যান্য সবাই খাবার দিলেও ওই সকালবেলা ঘুম থেকে আমি ওঠার পর ওদের আবদার থাকে আমি যেন কোনো কিছু দিই। যদিও ওদের রান্নাটা সব কিছু আমি করি, বাট আমি যেভাবে ওদের মাছ মাংস দিয়ে ভাত মেখে দিই, আমি যেভাবে ওদের ড্রাই খাবার দিই, সেভাবে হয়তো অন্যরা দিলে টেস্ট হয় না। এই জন্য ওরা দুইজন আমার মুখের দিকে তাকিয়ে থাকে। তো যেহেতু আমার ছোটো বাবু হয়েছে আর প্রথমবার মা হয়েছি, তো যার কারণে আমি ব্যালেন্স করে চলতে খুব কষ্টবোধ করছি। আমি সারাক্ষণ বাবু নিয়ে বসে থাকি একা একা বাসায়, আর কোনো লোক নাই। আর আমার শাশুড়ি মা রান্না বান্না অন্যান্য কাজ সব কিছু করতে হয়, সেও নেয়, বাট বাবু ম্যাক্সিমাম সময় আমার কাছে থাকে আর মার কাছে বাবু থাকবে, এটাই খুব স্বাভাবিক। তো ও যেহেতু ঘুমায় কম বিছানায়, কোলে ঘুমায়, তো ওই জন্য কোলে নিয়ে থাকতে থাকতে আমার পিঠ, হাত, পা কী যে ব্যথা, কী যে যন্ত্রণা। এই যে আমার সাথে সাথে আমার পুচ্চু বাবুটাও ভয়েস দিচ্ছে। তো এই জন্য হয়তো ওদের আগের মতো ভালো থাকাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, বাট আমার কিছুই করার নাই। সবাই দোয়া করবেন যেন আমি একটু ব্যালেন্স লাইফটা লিড করতে পারি। দেখুন বাচ্চাটা কেমন করছে, ও আমার কোলে কোলে নিয়েই আমি ভয়েসটা দিচ্ছি। আমি যে আপনাদেরকে রেগুলার ভিডিও দিব বা রিপ্লাই দিব সেগুলোও করতে পারতেছি না, কারণ এই যে ছোটোবাবু সবসময় সাথে থাকে, আর যেই সময়টুকু ও ঘুমোয় সেই সময় আমার খাওয়া দাওয়া, আমার গোসল, আমার অন্যান্য কাজ, ছোটোবাবুরও অনেক কাপড় থাকে, অনেক জামা কাপড় থাকে, সব কিছু রেডি করা, এগুলো ওয়াশ করা, অনেক কিছু করা লাগে। তো এইগুলা হচ্ছে খুব দ্রুত তার সাথে আমি তখন করি। ও একটু দুপুরবেলা ঘুমোলে ওই টাইমে আমি আমার পিকাচু টুকুসের রান্নাটাও কমপ্লিট করে ফেলি। ওদের রান্নাটা করে সুন্দর করে রেডি করে রাখি যেন অন্য কেউ হলে একটু খাবারটা দিতে পারে। তো এই যে টুকুসের জন্য আজকে রান্না করেছিলাম কাঁচা কলা, মুরগির মাংস আর সুরমা মাছ দিয়ে। তো ওটা টুকুস বেশ পছন্দ করে খেলো, খেয়ে টেয়ে ওই যে আবার সে এখন চলে গেল এখান থেকে। আর ওই যে আরেকটা প্লেট দেখলেন, ওই প্লেটে খেয়েছিল আমার পিকামণি। পিকামণি একটু ভালো লক্ষ্মী, ও একটু বেশি বেশি করে খায়, অনেকক্ষণ পরপর খায় আর বাইরে যায় খেলা করে। ওকে নিয়ে আমার খুব একটা ঝামেলা হয় না, কারণ পিকামণি পেট ভরে সুন্দর করে খেয়ে শান্ত থাকে। আর টুকুমণি একটু পরপর খাবার চাই। দেখাচ্ছে আমি মাত্র একটু বাবুকে নিয়ে শুয়েছি আর তখনই হচ্ছে টুকুমণি আসে খাবার খেতে। তো আমার তখন খারাপ লাগলেও ওর জন্য মায়া লাগে, যার কারণে আমি উঠে আবার ওকেও খাবারটা দিই, কারণ ও তো আমার প্রিয় বাচ্চা, আমার সোনামণি, আমার তোকোলানি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আমার ছোট্ট বাচ্চাটা এই যে কোলে ঘুমিয়ে গেল, ওকে এখন শুয়ে দিতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, সবাই দোয়া রাখবেন।